আবারও গুঞ্জন উঠেছে, আমেরিকায় গিয়ে তাপসের সঙ্গে নাকি সংসার মেতেছে নায়িকা বুবলি। জানি না কতটুকু সত্যি, ফেসবুকে গুঞ্জন উঠেছে এবং আরও শোনা যাচ্ছে বুবলি নাকি Shakib_khanকে ব্যবহার করে আমেরিকায় তাপসের কাছে চলে গিয়েছেন, কিন্তু Shakib_khan বুবলিকে পারেননি। এই ছবিগুলো দেখে তাপস বুবলিকে খুব হাসি খুশি প্রাণবন্ত লাগছে। বুঝতে পারছি না ঘটনা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা, কিন্তু আমার মনে হয় ঘটনা সত্য, কারণ কিছুদিন আগে তাপসের সঙ্গে অপু এই বুবলির অনেকগুলো ছবি ভাইরাল হয় এবং জানা যায় তাপসের সঙ্গে বুবলির দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক এবং তারা একে অপরের সাথে লুকিয়ে অনেকভাবে দেখা করতেন, এমনকি বুবলি সেটা নিজের মুখেও স্বীকার করেছেন। সোশ্যাল মিডিয়ায় বুবলি নিজের মুখে তাপসকে ভালোবাসেন সেটা নিজেই স্বীকার করেছেন।